প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একঘাত বিশিষ্ট সমীকরণ জোট হতে। এখানে কোনো সমীকরণ জোট সমাধান করার জন্য ইচালন আকারে প্রকাশ করার পর, অর্থাৎ ইচালন আকার করার পর যদি জিরো সমান সামথিং, অর্থাৎ জিরো সমান হতে পারে 1 2 3 5 অথবা -2 -3 এরকম আর কি, মানে কোনো একটা মান হয়, তাহলে ওই প্রদত্ত সমীকরণ জোটের কোনো সমাধান বিদ্যমান থাকবে না। তার মানে জিরো সমান সামথিং, অর্থাৎ জিরো বাদে অন্য কিছু যদি হয় তাহলে ওটার সমাধান থাকবে না। দুই নাম্বার হচ্ছে যে যদি কোনো সমীকরণ জোট ইচালন আকারে প্রকাশ করার পর যদি সমীকরণ সংখ্যা এবং চলক সংখ্যা সমান হয়, মানে সমীকরণ যদি তিনটা হয় চলকও যদি তিনটা হয়, ইচালন আকারে প্রকাশ করার পর, তাহলে ওই সমীকরণ জোটের একক সমাধান বিদ্যমান থাকবে। আর তৃতীয়ত হচ্ছে যে ইচালন আকার করার পর যদি চলক সংখ্যা সমীকরণ সংখ্যা অপেক্ষা কম হয়, মনে করো চলক সংখ্যা সমীকরণ সংখ্যা অপেক্ষা বেশি থাকে, তার মানে সমীকরণ আছে দুইটা চলক আছে তিনটা, সেই ক্ষেত্রে কিন্তু ওই সমীকরণ জোটের একাধিক সমাধান বিদ্যমান থাকবে। এটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়। প্রথমে প্রশ্ন, নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করো। একঘাত হচ্ছে এটার প্রত্যেকের পাওয়ার এক, ঘাত এক, ঘাত মানে পাওয়ার। দেখো এক্স ওয়ানের পাওয়ার এক, এক্স টুর পাওয়ার এক, এগুলো সবগুলোর পাওয়ার, চলকের পাওয়ারগুলো এক। একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করতে হবে। প্রথমে প্রদত্ত সমীকরণ জোট, তাহলে দেখো প্রদত্ত সমীকরণ জোট অর্থাৎ প্রদত্ত একঘাত বিশিষ্ট সমীকরণ জোট x one plus two x two equal one, তারপর হচ্ছে minus x one plus x two equal zero, তারপর হচ্ছে two x one plus four x two equal three. এই চালনাকার হচ্ছে এই এক্স ওয়ানের নিচে বাকি সকল উপাদান জিরো হবে, অর্থাৎ এটাও জিরো বানাতে হবে, এটাও জিরো বানাতে হবে। এই প্রথমটা হচ্ছে লাইন ওয়ান, পরটা হচ্ছে লাইন টু, তৃতীয়টা হচ্ছে লাইন থ্রি। লাইনের প্রথম অক্ষর হচ্ছে এল, তাহলে প্রথমে দেখো এল টু সমান L two dash, L two সমান আমরা L one plus L two করতে পারি। আবার তৃতীয়টার ক্ষেত্রে, তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে লিখে দেব x one plus two x two equal one. তাহলে দেখো এক্স ওয়ান এক্স ওয়ান যোগ করলে হবে জিরো, আর two x two plus x two, তার মানে এখানে দুইটা আর এখানে একটা, তাহলে হচ্ছে three x two equal one plus zero, তার মানে এটা ওয়ান হলো। পরটা আবার ইচ্ছা করলে দেখো এরকম লেখা আছে এল থ্রি, অর্থাৎ তৃতীয় লাইনে বসাবো। ইচ্ছা করলে প্রথম লাইনকে দুই দ্বারা গুণ করে যোগ করা যেতে পারে, দুই দ্বারা গুণ করে এটার থেকে এটা বিয়োগ করা যেতে পারে, অথবা টু এক্স ও তৃতীয় লাইন থেকে প্রথম লাইন দুই দ্বারা গুণ করে বিয়োগ করা যেতে পারে। এখানে যেটা করা হয়েছে সেটা দেখি, এখানে হচ্ছে যে তৃতীয় লাইন থেকে দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন থেকে আমাদের এখানে যে তৃতীয় লাইনটা রয়েছে সেই তৃতীয় লাইন থেকে প্রথম লাইনকে 2 দ্বারা গুণ করে বিয়োগ করা হয়েছে, তাহলে এভাবে লেখা হয়েছে। এটা অন্যভাবে করা যেতে পারে, 2L3 এখানে হচ্ছে কত L1। তাহলে এটা আমি করে দেখি, লক্ষ্য করো এটা যদি এভাবে করি তাহলে এখানে হবে 2x1, এটা রাফ করে দেখাচ্ছি, 2x1 plus 4x2 সমান 3। আর এটাকে 2 দ্বারা গুণ করি, 2 দ্বারা গুণ করলে হবে 2x1 plus 4x2 equal 2 দ্বারা গুণ করতেছি তাহলে 2 হবে। এই ক্ষেত্রে এটা থেকে এটা বিয়োগ যাবে, বিয়োগ করলে এটা হবে 1, তার মানে ডান পাশে বাম পাশে 0 আর ডান পাশে 1 হচ্ছে। তাহলে দেখো এরকম হয়ে যাচ্ছে, অর্থাৎ 0 সমান 1। তাহলে আমরা এটা বলতে পারি যে এখানে 0 সমান 1 যা সত্য নয়, সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের কোনো সমাধান নেই, কারণ 0 সমান ধ্রুবক হলে এটার কোনো সমাধান থাকে না। তাহলে আমরা এই জাতীয় অঙ্কগুলা আশা করি পারবো। পরবর্তী একটি প্রশ্ন দেখি। নতুন একটি প্রশ্ন, নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করো। এখানে প্রতিটা অঙ্কই প্রায় একই ক্যাটাগরির। আমরা যেটা করব, আমরা করব হচ্ছে এই অঙ্কটা করব আমরা। দেখো এটা করব। এখানে প্রশ্নটা হচ্ছে এরকম যে x1 minus x2 plus 2x3 equal 5, পরটা আছে, তারপরে আছে এরকম 2x1 plus x2 minus x3 equal 2, আর 2x1 minus x2 minus x3 equal 4, x1 plus 3x2 plus 2x3 সমান 1। এটার সমাধান করতে হবে। তাহলে লক্ষ্য করো এটা সমাধান হচ্ছে প্রদত্ত সমীকরণ জোট, এটা যা আছে তাই লিখেছি। এখন x1-এর নিচে সবগুলা 0 বানাতে হবে। তাহলে এখানে হচ্ছে, এখানে লাইন আছে 4টি, তাহলে প্রথম লাইন ঠিক থাকবে, প্রথম লাইন ঠিক রেখে যা আছে তাই লিখব। তাহলে আমাদের এখানে আছে x1 minus x2 plus 2x3 equal 5। এবার প্রথম লাইনকে L2 dash সমান L2 minus 2L1, অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে যে প্রথম লাইন দ্বিতীয় লাইনকে ঠিক রেখে প্রথম লাইনকে 2 দ্বারা গুণ করে বিয়োগ করব, তাতে এটা 0 হয়ে যাবে। তাহলে আমরা দেখি এটা কি হয়। দেখো 2x1 2x1 2x1, এক্ষেত্রে দেখো 2x1 plus x2 minus x3 equal 2, এখানে ইকুয়াল 2।
দেখো এটা আমরা লিখতে পারি 2, আর এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করে দিই অর্থাৎ প্রথম লাইনকে, তাহলে হবে 2x1 minus 2x2 plus 4x3 equal 10। তাহলে এটা বিয়োগ করব, বিয়োগ করলে দেখো এটা কাটা যাবে, এটা হচ্ছে এটা মাইনাস প্লাস, অর্থাৎ x2 আর 2x2 এটা হবে 3x2, আর এটা থেকে এটা বিয়োগ করলে এটা মাইনাস চিহ্ন হবে, তার মানে এটা হচ্ছে মাইনাস 5x3, আর এটা হচ্ছে 2 থেকে 10 বিয়োগ করলে হচ্ছে মাইনাস 8, এরকম পাবো। দেখো এখানে ঠিক তাই আছে, 3x2 minus 5x3 equal পাচ্ছি আমরা কত বলতো মাইনাস 8। এখন আরেকটা ব্যাপার হচ্ছে যে আবার এটাকে যখন 0 বানাবো অর্থাৎ 2x1, তাহলে এটা হচ্ছে L3 line L3, L3 সমান ড্যাশ L3 dash সমান হচ্ছে L3 থেকে 2L1, অর্থাৎ L1কে 2 দ্বারা গুণ করে বিয়োগ করব। সেই ক্ষেত্রে দেখো এরকম হবে যে 2x1, আমি L3 লিখছি, মাইনাস কত x2 minus x3 সমান হচ্ছে 4, এরকম। আর এখানে এটা হচ্ছে 2 দ্বারা গুণ করলে এটা হবে 2x1 minus 2x2 plus 4x3 সমান হচ্ছে কত 10, এরকম। তাহলে এটা বিয়োগ করে দেই, বিয়োগ করলে দেখো এখানে মাইনাস, এখানে হচ্ছে প্লাস, মাইনাস মাইনাস, বিয়োগ করলে এটা এটা কাটা, তাহলে এটা হবে x2, আর এটা মাইনাস 5x3 equal minus 6 হবে, এরকম হবে, অর্থাৎ x2 minus 5x3 minus equal minus 6, এরকম। এখন যদি আমরা L4 থেকে L1 বিয়োগ করি, তার মানে x1 থেকে x1 বিয়োগ করলে 0, 3x2 থেকে মাইনাস হচ্ছে প্লাস, তার মানে 4x2, আর এখানে 2x3 2x3 কাটা, আর এখানে 1 থেকে 5 বিয়োগ করলে মাইনাস 4 হবে। তাহলে আমরা এই দিলে এটা পাচ্ছি। এখন বিচরণ আকারের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এটার নিচে অর্থাৎ 3x2-র নিচে বাকিগুলো 0 বানাতে হবে। তাহলে এটাকে 0 বানাতে হলে এটাকে আমরা তৃতীয় লাইনকে 3 দ্বারা গুণ করব, 3 দ্বারা গুণ করে বিয়োগ করতে পারি, আর অথবা তৃতীয় লাইনকে 3 দ্বারা গুণ করে তৃতীয় লাইন হতে দ্বিতীয় লাইন বিয়োগ করব, যেটা এটা এখানে করা আছে যে L3 dash সমান 3L3 minus L2, বিয়োগ করে আমরা এটা পাবো। প্রয়োজন তোমরা বিয়োগ করে দেখবে। আর এখানে দেখো এখানে আছে L4 dash, L4 dash হচ্ছে L4 থেকে এটা থেকে যদি আমরা L3 কে 4 দ্বারা, এটাকে 4 দ্বারা গুণ করে বিয়োগ করে দিই, তাহলে কিন্তু এটা 0 হয়ে যাবে। সেক্ষেত্রে এরকম পাচ্ছি। এখন দেখো এখানে তৃতীয় লাইনকে 10 দ্বারা ভাগ করব, আর চতুর্থ লাইনকে 20 দ্বারা -10 দ্বারা ভাগ করবো এটাকে, তৃতীয় লাইনকে, আর চতুর্থ লাইনকে 20 দ্বারা ভাগ করবো। 20 দ্বারা ভাগ করলে এরকম হবে। এখানে এইটার এটা একই রেজাল্ট হয়ে যাওয়ার কারণে তাহলে আমাদের বাদ দিয়ে দিতে হবে। তাহলে সেই ক্ষেত্রে দেখা হবে এরকম x1 minus x2 plus 2x3 equal কত 5, আর এখানে হবে 3x2 minus 5x3 equal হচ্ছে -8, x3 সমান 1, সমীকরণ নাম্বার 1। এখানে 1 নং প্রদত্ত সমীকরণ জোটের ইচালনাকার, এই 1 নং হচ্ছে যে এখানে 1 নং, এটা হচ্ছে প্রদত্ত সমীকরণ জোটের ইচালনাকার এবং ইহার উহার সমতুল্য, মানে ওই যে মূল সমীকরণ আছে তাহার জোটের সমতুল্য। এখানে তিনটি সমীকরণ চলকের তিনটি সমীকরণ বিদ্যমান, তার মানে তিনটা চলক হচ্ছে x1 x2 x3, আর সমীকরণ দেখো তিনটা। সুতরাং সমীকরণ সংখ্যা চলক সংখ্যা সমান হয়ে যাওয়ার কারণে সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের একক সমাধান বিদ্যমান। এবার L3 হচ্ছে L1, প্রথমটা হচ্ছে L1, পরটা L2, পরটা L3। তাহলে L3 থেকে পাই x3 সমান 1। আবার L2-তে যদি আমরা মান বসিয়ে দেই, L2-তে যদি মান বসিয়ে দেই তাহলে দেখো L2 dash, L2 dash, L2 dash এটা হচ্ছে দেখো এখানে আমরা মান বসায় দেব, মান বসায় দিলে এটা হচ্ছে 3x2 minus 5 into 1 সমান -8। এই ক্ষেত্রে কিন্তু আমরা যদি এখানে দেখাই যে এরকম হতে পারে 3x2 সমান 5 একে 5, কারণ -8 প্লাস 5 সমান হচ্ছে -3। তাহলে কিন্তু x2 সমান হচ্ছে -1, কারণ 3 দ্বারা যদি -3কে ভাগ করে দাও -1 হবে। এবার L1 থেকে ইমপ্লাই that L1 থেকে পাই x1 minus x2-র মান হচ্ছে -1, x1 দেখো x1 সমান হচ্ছে কত -1, হ্যাঁ প্লাস 2 x3 মান হচ্ছে, আমরা x3 মান পেয়েছি 1, তাহলে 2 ইন্টু 1 সমান 5, এই মানটা পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে x1 minus হচ্ছে plus plus 1 plus 2 equal 5, তাহলে x1 সমান 3 আর একে 3, 5-এর থেকে 3 বের করলে 2 হয়, তাহলে x সমান হচ্ছে কত বলতো 2। তাহলে x1 সমান 2 পাচ্ছি, x2 সমান পাচ্ছি হচ্ছে -1, আর x3 সমান 1। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। অর্থাৎ আমরা যেটা অঙ্কটা করলাম এটা হচ্ছে এই সমীকরণ জোটের পর্যায়ক্রমে ইচালনাকারের মাধ্যমে আমরা এই সমাধানটি পেয়েছি। এখানে দেখো প্রশ্ন, নিম্নোক্ত সমীকরণ জোটের সমাধানযোগ্যতা যাচাই করো এবং সমাধানযোগ্য জোটটির সমাধান করো। প্রথমে দেখো আমরা এই অঙ্কটি করব, প্রশ্ন 7-এর 1 নাম্বার করব, 2x minus 3y plus 5z equal 1, আরেকটা হচ্ছে 3x plus y minus z equal 2, x plus 4y minus 6z equal 1, এটার সমাধান করব।
এখন প্রদত্ত সমীকরণ, প্রদত্ত যোগাশ্রয়ী সমীকরণ জোট, এখানে আছে 2x minus 3y plus 5z, এটা প্রশ্নে যা ছিল তাই। এখন দেখো এটাকে জিরো বানাতে হবে, অর্থাৎ 3xকে জিরো বানাতে হবে আর এখানে এক্সকে জিরো বানাতে হবে। সেক্ষেত্রে L2 dash এই সূত্রটা যদি ব্যবহার করি, L2 dash হচ্ছে 3 2z, অর্থাৎ এটাকে 3 দ্বারা গুণ করবো আর এটাকে 2 দ্বারা গুণ করবো। 2 দ্বারা গুণ করলে পরস্পর বিয়োগ করলেই জিরো হয়ে যাবে। তাহলে হচ্ছে কত বলতো 2L2, অর্থাৎ দ্বিতীয় সমীকরণকে 2 দ্বারা গুণ করলাম আর প্রথম সমীকরণকে 3 দ্বারা গুণ করব, এরকম। তাহলে এই ক্ষেত্রে দেখো গুণ করলে যা হবে সেটা আমি লিখে দিচ্ছি। তাহলে এরকম হয়, দেখো 3 দ্বারা 2 দ্বারা গুণ করো, তাহলে হচ্ছে 6x plus 2y minus 2z equal কত 4। আর এটাকে 3 দ্বারা গুণ করলে হচ্ছে কত বলতো 6x minus 9y plus 15z equal 3, অর্থাৎ এটাকে 3 দ্বারা গুণ করছি, এটা বিয়োগ করি। এখন বিয়োগ করলে দেখো এটা কাটা, এটা মাইনাস প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, তাহলে হচ্ছে কত 11y minus 17z equal 1, যে মানটা এখানে দেখতে পাচ্ছি। পরে আবার দেখো L3, এটাকে L3-তে বসাবো, এটা হচ্ছে যে এখানে 2L1, এই 2L2, 2L3 minus L1, অর্থাৎ 3 নংকে 2 দ্বারা গুণ করে 3 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করলে এটা আর এটা সমান হয়ে যায়, বিয়োগ করলে এটা দেখো এটা 0 হবে। তাহলে দেখি এটা যদি আমরা এরকম দেখাই, তাহলে দেখো তৃতীয় সমীকরণকে সমীকরণ জোটকে যদি গুণ করি 3 দ্বারা, তাহলে 2 দ্বারা 2x plus 4 4 দুগুণ 8y 12 z equal কত 2, আর এখানে উপরে যা আছে তাই থাকবে, তাহলে হচ্ছে 2x minus 3y plus 5z equal 1, এরকম বিয়োগ করে দেখতে পাচ্ছি এটা এটা কাটা, প্লাস মাইনাস মাইনাস, তাহলে এটা হচ্ছে 11y 11y আর এটা হচ্ছে মাইনাস 17z equal 1, যা এটার সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ আমরা পাচ্ছি এরকম পাচ্ছি, দেখো এখানে দ্বিতীয় এবং তৃতীয় সমীকরণ দুইটা একই, তাহলে আমরা একটা নিলেই হবে, তার মানে দ্বিতীয়টা নিচ্ছি, তাহলে 2x minus 3y, এটা ইকুইভ্যালেন্ট চিহ্ন, 2x minus 3y plus 5z equal 1, আর এটা হচ্ছে 11y minus 7z equal 1, সমীকরণ নম্বর 1। এখানে 1 নং মানে এই 1 নং প্রদত্ত সমীকরণ জোটের চালন আকার, এই প্রদত্ত সমীকরণ জোট হয়েছে এটার চালন আকার হচ্ছে 1 নং এবং উহার সমতুল্য মানে এটার সমতুল্য এইটা।
এক নং এই এক নং সমীকরণে তিনটি চলক এক্স ওয়াই জেড এবং দুইটি সমীকরণ আছে, একটা দুইটা, দুইটি সমীকরণ বিদ্যমান, এটা বলা হয়েছে। সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের একাধিক সমাধান, যদি চলক সংখ্যা বেশি থাকে সমীকরণ সংখ্যা, যেমন চলক সংখ্যা আছে তিনটা আর সমীকরণ হচ্ছে দুইটা, তাহলে একাধিক সমাধান বিদ্যমান। এক নংয়ে স্বাধীন চলক সংখ্যা, সেই স্বাধীন চলক সংখ্যা সমান এখানে আছে চলক সংখ্যা বিয়োগ সমীকরণ সংখ্যা, চলক হচ্ছে তিনটা, 3 বিয়োগ 2 তার মানে হচ্ছে একটি, তাহলে স্বাধীন চলক হচ্ছে একটি, ধরি সেই স্বাধীন চলকটি হচ্ছে জেড, তাহলে জেড সমান ধরলাম এ, জেড সমান যদি এ হয় তাহলে 11y, তাহলে আমরা দেখি লক্ষ্য করে এখানে জেড সমান এ, তাহলে হচ্ছে 11y minus 17a equal 1। তাহলে দেখো এটা লেখা যায় ইমপ্লাই that 11y equal হচ্ছে 17a plus 1, তার মানে ওয়াই সমান হচ্ছে 17a plus 1 by 11, এরকম। এই ওয়াইয়ের মান যদি আমরা জেড এবং ওয়াইয়ের মান যদি এক নং সমীকরণে বসাই তাহলে কিন্তু এক্সের মান পেয়ে যাব। তাহলে জেড এবং ওয়াইয়ের মান এক নং বসাবো, সেক্ষেত্রে দেখো এখানে আছে 2x L1 2x minus কত 3, ওয়াইয়ের মান পেয়েছি আমরা 17a plus 1 by 11 plus 5, জেটের মান পেয়েছি 1, জেটের মান 1। এখান থেকে আমরা এইভাবে নির্ণয় করতে পারি 2x equal, তাহলে এটা যদি ডান পাশে চলে যায় তাহলে হচ্ছে এরকম মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, তাহলে 3 সুতরাং কত 51, 51a plus 3, এখানে 3 হবে, নিচে হবে 11 মাইনাস 5a plus 1, এটা লসাগু করলে যা হবে সমান দেখো এখানে হচ্ছে 11, এখানে 51a plus 3, 5 11 55, 50a plus কত বলতো 11। এই ক্ষেত্রে এরকম পাচ্ছি 3 আর 11 হচ্ছে 14, আর এখানে হচ্ছে 4a by 11, এটা হচ্ছে 2x সমান কিন্তু। তাহলে শুধু এক্স, তাহলে এক্স হচ্ছে এখানে কিন্তু 2 কমন নেওয়া যায়, উপরে 2 যদি কমন নেই তাহলে হচ্ছে 7 মাইনাস 2a by 11, এখানে 2, এই যে 2 2 2 কাটা, তাহলে হচ্ছে 7 মাইনাস 2a by 11। তাহলে এটা দেখি 7 মাইনাস 2a by 11 এরকম পাচ্ছি। তাহলে আবারও বলছি প্রথম থেকে এক নং সমীকরণ জোটকে এই চলনাকার প্রকাশ করার পর ইহার একটি স্বাধীন চলক পেয়েছি, সেটা জেটের মান এ ধরেছি, এ ধরে আমরা এই পর্যন্ত পেয়েছি। তাহলে এক্সের মান সুতরাং নির্ণয় সমাধান x equal 7 minus 2a by 11, y equal হচ্ছে এটা আর জেড ইকুয়াল এ।
সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের নির্ণয় সমাধান এটা আমরা পেয়েছি, যেখানে এ যে কোনো বাস্তব সংখ্যা। নতুন আরেকটি প্রশ্ন, নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করো। এখানে প্রশ্নটা হচ্ছে x1 plus 2x2 minus 3x3 equal 6, 2x1 minus x2 plus 4x3 equal to 4x1 plus 3x2 minus 2x3 equal 14। তাহলে প্রদত্ত সমীকরণ জোট যা দেওয়া আছে এটা, তাহলে এইটা এক্স ওয়ানকে রেখে এক্স ওয়ান বাকি যে নিচের এক্স ওয়ানগুলো রয়েছে এটাকে ই চালনাকার প্রকাশ করার জন্য এটা জিরো বানাতে হবে। তাহলে সেই ক্ষেত্রে প্রথম সমীকরণটা প্রথম লাইনটা রেখে দিতে হবে, অর্থাৎ x1 plus 2x2 minus 3x3 equal 6, এটাকে রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখো এখানে এরকম হবে যে এটাকে যদি আমরা L2 হতে এটাকে 2 দ্বারা গুণ করি, গুণ করে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা এরকম পাবো। আবার L3 হতে L1কে 4 দ্বারা গুণ করে আমরা গুণ করলে 4 4x1 কাটা যাবে, তাহলে আমরা এরকম পাবো। দেখতে পাচ্ছি যে এই সমীকরণ এবং দ্বিতীয় এবং তৃতীয় সমীকরণ একই, তাহলে দুইটা বাদ থাকবে। এটা লক্ষ্য করো এখানে সমীকরণ রয়েছে, এখানে চলক রয়েছে তিনটি, x1 x2 x3, আর সমীকরণ রয়েছে দুইটি। তাহলে স্বাধীন চলক সংখ্যা হচ্ছে সমীকরণ সংখ্যা থেকে চলক সংখ্যা থেকে সমীকরণ সংখ্যা বিয়োগ করতে হয়। তাহলে স্বাধীন চলক সেক্ষেত্রে হবে 3 মাইনাস 2, তার মানে একটি। সেই একটিকে আমরা এটাকে এক্স ইচ্ছা করলে এক্স থ্রিকে স্বাধীন চলক ধরতে পারি, আগের অঙ্কের মতোই পূর্বের অঙ্কের মতোই এক্স থ্রি সমান এ ধরবো প্রয়োজনে। এখানে এক নং প্রদত্ত সমীকরণ জোটের ইচালনাকার এবং ইহার সমতুল্য। এক নং এর তিনটি চলক এবং দুটি সমীকরণ বিদ্যমান, সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের একাধিক সমাধান বিদ্যমান। এবং এক নং এর স্বাধীন চলক সংখ্যা 3 মাইনাস 2 অর্থাৎ একটি ধরি স্বাধীন চলক, সেটা হচ্ছে এক্স থ্রি, এক্স থ্রি সমান হচ্ছে এ, যেখানে এ যে কোনো বাস্তব সংখ্যা। সমীকরণ 2 হতে পাই, তাহলে দেখো এক্স টু মাইনাস এই যে এখানে জেটের এক্স থ্রির যে মানটা ছিল সেটা বসিয়ে দিয়ে আমরা এক্স টু পেয়েছি। আবার প্রথম সমীকরণ হতে অর্থাৎ L1 হতে আমরা এক্স টু এবং এক্স থ্রি মান বসিয়ে এটা পেয়েছি। সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের নির্ণয় সমাধান এক্স ওয়ান সমান 2 মাইনাস এ, এক্স টু সমান 2 প্লাস 2 এ, আর এক্স থ্রি সমান হচ্ছে এ, যেখানে এ যে কোনো বাস্তব সংখ্যা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন একটি প্রশ্ন, নিম্নের একঘাত বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান করো। এরকম আছে, দেওয়া আছে এই সমীকরণ জোট, এই সমীকরণ জোটকে সমাধান করতে হবে। প্রথমে আমাদের তাহলে প্রদত্ত সমীকরণ জোট, প্রদত্ত সমীকরণ জোট এখানে যা প্রশ্নে যা আছে উল্লেখ আছে তাই আমরা লিখব। লিখে পেয়েছি এটা, লক্ষ্য করো এটা নিচে আমাদের জিরো বানাতে হবে, তাহলে এটাকে অর্থাৎ প্রথম সমীকরণ ঠিক থাকবে, অর্থাৎ প্রথম লাইন ঠিক থাকবে, দ্বিতীয় লাইন এবং তৃতীয় লাইনের এক্স ওয়ান এবং এক্স ওয়ানের এগুলা জিরো বানাতে হবে। তাহলে যদি আমরা এক কাজ করি, এটাকে 2 দ্বারা গুণ করি, অর্থাৎ এই ক্ষেত্রে দেখো এখানে লেখা আছে এরকম, এখানে প্রথম সমীকরণ অর্থাৎ প্রথম লাইন ঠিক রেখে দ্বিতীয় লাইনের এখানে জিরো বানাবো। সেক্ষেত্রে দেখো L2 dash সমান L2 minus 2 into L1 লিখতে পারি। তাহলে 2 ইন্টু L1 যদি লিখি, যদি রাফ করতে বলো তাহলে দেখো এইভাবে লিখতে পারি 2x1 plus 4x2 plus 4x3 plus 3x4 equal 9। আর এখানে 2 দ্বারা গুণ করলে হবে 2x1 plus 4x2 minus 2x3 plus 6x4 equal কত 6। এটা হবে, এটা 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 বিয়োগ, এটা এটা কাটা যাবে, তাহলে এখানে হবে 6x3 মাইনাসটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হবে, মাইনাস 3x4, আর 9 থেকে 6 বিয়োগ করলে হবে 3, এরকম পাবো রেজাল্ট। তাহলে দেখো এই যে রেজাল্ট পেয়েছি, এটা লিখছি L2 dash সমান L2 minus 2L1। পরবর্তীতে আবার এটার ক্ষেত্রে অর্থাৎ তৃতীয় লাইনের ক্ষেত্রে প্রথম লাইনকে 3 দ্বারা অর্থাৎ L3-তে বসাবো, তাহলে L3 সমান হচ্ছে L3 minus 3L1। এটা দ্বারা গুণ করে L1কে এটাকে 3 দ্বারা গুণ করে বিয়োগ করলে এরকম পেয়ে যাবো আমরা 2x3। এখন দেখো প্রথম, দ্বিতীয় ও তৃতীয়, দ্বিতীয় লাইনকে যদি 3 দ্বারা ভাগ করে দিই তাহলে হবে 2x3 minus x4 equal 1, আর তৃতীয় লাইন যেটা সেটা রয়ে গেছে। এই যে লেখা আছে কত L2, এটাকে L2কে 3 দ্বারা ভাগ করে পাই। এই ক্ষেত্রে লক্ষ্য করো, এই ক্ষেত্রে x1 plus 2x2 minus x3, তারপরে আছে এখানে minus x3 plus 3x4 equal 3, আর এখানে আছে 2x1 2x3 minus x4 equal 1। ইহাই প্রদত্ত সমীকরণ দুটির চালনাকার। এখানে চলক রয়েছে চারটি, x1 x2 x3 x4, চারটি চলক এবং দুইটি সমীকরণ রয়েছে। সুতরাং সমীকরণ জোটের একাধিক সমাধান বিদ্যমান, অর্থাৎ চলক সংখ্যা যদি সমীকরণ সংখ্যা থেকে বেশি হয়ে যায় তাহলে একাধিক সমাধান বিদ্যমান। স্বাধীন চলক সংখ্যা হচ্ছে চলক সংখ্যা বিয়োগ সমীকরণ সংখ্যা, চলক হচ্ছে চারটি, 4 বিয়োগ 2, তার মানে এখানে হচ্ছে কত বলতো দুইটি স্বাধীন চলক। তাহলে সেই দুইটি স্বাধীন চলককে ধরে নিতে হবে। আমরা ধরতে পারি এরকম, শেষের দিক থেকে ধরলাম x4 আর এখান থেকে ধরবো x2, তাহলে একটাকে ধরবো এ আর একটাকে ধরবো বি। তাহলে x2কে এ ধরি আর x4কে বি ধরি। তাহলে সেক্ষেত্রে দেখো ধরি স্বাধীন চলক x2 এবং x4 স্বাধীন চলক, তাহলে এক্স এবং আরও ধরে নিচ্ছি যে, বা যেখানে লিখতে পারি যেখানে X two হচ্ছে এ আর এক্স ফোর হচ্ছে বি। ফর অল অর্থাৎ ফর অল অর্থাৎ এ এবং বি এর বাস্তব মানের জন্য। তাহলে আমরা এক্স ফোর সমান যদি বি ধরি তাহলে কিন্তু two x three minus b equal one, সেক্ষেত্রে আমরা এক্স থ্রি পাবো। আবার এক্স থ্রি এক্স ফোরের মান পেয়েছি, সেখানে আমরা আবার এক্স টুরও মান পেয়েছি, সেখান থেকে আমরা এক্স ওয়ানের মান পাবো। তাহলে দেখো এখান থেকে আমরা এরকম পাচ্ছি, আবার এটাকে এরকম ভাঙ্গাই, এখানে এক্স থ্রি পেয়েছি, আবার x two x three x four এর মান বসিয়ে আমরা এক্স ওয়ান পেয়েছি, এরকম পাবো। সুতরাং নির্ণয় সমাধান x one x two x three comma x four সমান এখানে যে মানগুলো রয়েছে সেই মানগুলো আমরা বসিয়ে দিয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী আরেকটি প্রশ্ন দেখি। এই প্রশ্নটি আবারও দেখাচ্ছি। দেখো এখান থেকে আমাদের পর্যায়ক্রমে এইভাবে চালনাকার প্রকাশ করার পর আমরা এইটুকু পেয়েছি, এখান থেকে আমরা এই মান পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। আরেকটি প্রশ্ন হচ্ছে যে এ বি ও সি ধ্রুবক সমূহের মধ্যে যে সম্পর্কের জন্য নিম্নের সমীকরণ জোটের সমাধান বিদ্যমান তার নির্ণয় করো। তাহলে দেখো প্রদত্ত সমীকরণ জোট এখানে আছে এটা, তাহলে এটাকে চালনাকার প্রকাশ করব। এই চালনাকার প্রকাশ করার জন্য যা প্রয়োজন সেটাকে L1 এটাকে রেখে দিব, অর্থাৎ প্রথম লাইনকে রেখে দিব, রেখে দিলাম প্রথম লাইন বা প্রথম সমীকরণ। দ্বিতীয় লাইন হতে প্রথম লাইনকে 2 দ্বারা গুণ করে বিয়োগ করব। বিয়োগ করলে দেখো এরকম পাবো, যা এখানে লেখা আছে, এখানে লেখা আছে এরকম। এখন যদি আমরা তৃতীয় লাইন থেকে প্রথম লাইন বিয়োগ করি তাহলে কিন্তু এরকম পেয়ে যাব। এখন দেখো দ্বিতীয় লাইনকে, এরপরে আমরা যেটা কাজ করব, দ্বিতীয় লাইনকে 2 দ্বারা গুণ করে তৃতীয় লাইনের সাথে যোগ করব, তাহলে আমাদের এই পদটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে দেখো এখানে এরকম পাচ্ছি, অর্থাৎ এটা যোগ করে এরকম পাচ্ছি। লক্ষ্য করো এখানে কিন্তু আমাদের যেটা আছে যে 0 equal c plus 2b minus 5a, আমরা জানি 0 ইকুয়াল যদি 0 হয় তবেই সমাধান পাওয়া যাবে, তার মানে এটা যদি 0 তাহলে এই পাশেও 0 হবে। ইহাই প্রদত্ত সমীকরণ জোটের চালনাকার এবং L3 implies that L3 থেকে পাই এটি করলে এটা পেয়েছি। সুতরাং প্রদত্ত সমীকরণ জোটের সমাধান থাকবে যদি 5a এটাকে যদি মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে 5a minus 2b minus c equal 0 হয়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।